নারী শক্তি জাতির আলো, তাদের এগোনোই ভবিষ্যৎ ভালো। এই প্রতিপাদ্যকে সামনে রেখে কিন্তু আমাদের আজকের এই উঠান বৈঠক। আমাদের দেশ নায়ক তারেক রহমানের একটাই চাওয়া কিন্তু আমাদের মহিলাদেরকে অর্থাৎ নারীদেরকে স্বাবলম্বী করা। এজন্যই তিনি কিন্তু ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন এবং এই ফ্যামিলি কার্ড কিন্তু শুধু দরিদ্র জনগোষ্ঠী পাবে না, সমাজের সর্বস্তরের মানুষই কিন্তু এই ফ্যামিলি কার্ডটা পাবে। আর এই ফ্যামিলি কার্ড যদি দেয়া হয় প্রত্যেক মহিলাকে, তাহলে তাদের যে আত্মসম্মান সেটা বেড়ে যাবে এবং তারা স্বাবলম্বী হবে। তাহলে যদি এক একটা নারী যদি স্বাবলম্বী হয় তাহলে ওই পরিবারও কিন্তু স্বাবলম্বী হবে এবং সেই সাথে আমাদের দেশও কিন্তু আর্থসামাজিক উন্নয়ন অনেকটাই বেড়ে যাবে। আমরা আমাদের দেশটাকে দারিদ্র্যমুক্ত করতে পারবো। আর আমাদের প্রিয় নেতারও একটা কথা হচ্ছে আমাদের নারী শিক্ষায় শিক্ষিত করা এবং নারী নেতৃত্বকে এগিয়ে নিয়ে যাওয়া। আর সেজন্যই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটাই কিন্তু প্রমাণ করছে যে আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ আবুল কালাম সাহেবের সাথে আমরা সবাই আছি, তাই তো? আর আপনাদের গ্রামে ওয়ার্ক করে আমরা বুঝতে পারছি যে আপনাদের যে স্বতঃস্ফূর্ততা সেটাই কিন্তু প্রমাণ করে যে আপনাদের এই ইউনিয়নে আপনাদের যে সন্তান, আপনাদের কারো চাচা কারো জ্যাঠা, উনি কিন্তু এই এলাকারই সন্তান, আপনাদেরই গর্ব। তাহলে আমরা নারী, আমরা কিন্তু পারি ওনার হাতকে শক্তিশালী করার জন্য, তাই তো? তাহলে মা ও বোনেরা আমরা কি সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে ওনার হাতকে শক্তিশালী করতে পারবো ইনশাল্লাহ? আমরা হাত দেখাই, শুধু আমরা না, আমাদের পরিবারের সবাই মিলে, আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে আমরা একটা করে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করব তো? আর আমাদের নারীদের জন্যই কিন্তু আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি সর্বপ্রথম যে অবৈতনিক শিক্ষা সেটার ব্যবস্থা করেছেন। নারী শিক্ষায় তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং আমাদের আপসীনা নেত্রী বর্তমানে যিনি অসুস্থ আছেন, সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং সবাই ধানের শীষের প্রতীকে একটা করে সিল মেরে আগামী নির্বাচনে একটা করে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।